আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে বিশেষ একটি গুরুত্বপূর্ণ দিন, ইয়াউমুল আরফার দিন, অর্থাৎ ইয়াউমুল আরফা দিবস বলা হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আজকে হেরাম মক্কা প্রবাসী এবং স্থানীয় সৌদি যারা আছে তাদের জন্য হেরাম উন্মুক্ত। কারণ হচ্ছে সবাই আজকে মিনাতে, যে সকল হাজিরা হজ করবেন সবাই আজকে মিনাতে, সেই সুবাদে স্থানীয়দের জন্য আজকে সুযোগ হেরামে আসা, কোনো ধরনের চেক এবং কোনো ধরনের বাধ্যবাধকতা ছাড়া হেরামে সবাই আসতে পারবে, তাওয়াফ করতে পারবে। তবে একটা জিনিস বন্ধ, সেটা হচ্ছে উমরা। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন কারো কাছেই কিন্তু উমরার কাপড় নাই, কারণ হচ্ছে আজকে উমরা বন্ধ। যে সকল হাজিরা হজ করতেছে সবাই তো এখন মিনাতে, সেই সুবাদে উমরার কাপড়বিহীন সবাইকে আমরা দেখতে পাচ্ছি। স্থানীয় সৌদি এবং সৌদি প্রবাসী, মক্কা প্রবাসী যারা আছে সবাই আজকে হেরামে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ দিন, আল্লাহর কাছে খুবই একটি প্রিয় দিন। আজকে আল্লাহ তাআলা অন্য দিনের তুলনায় আজকের দিনে বেশি আল্লাহর প্রিয় বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আজকের দিনেই সবাইকে অন্য দিনের তুলনায় আজকের দিনে আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। আজকে হচ্ছে গুনাহ মাফের দিন। আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহ মাফ করে দিক এবং আমাদের দুনিয়া আখেরাত আল্লাহ তাআলা ভালো করে দিক। আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, মাঠ ভর্তি, হেরাম ভর্তি লোক। মক্কার হেরামের চতুর্পাশে লোকে লোকারণ্য। হাজি সাহেবরা আজকে মিনাতে। এরা সবাই স্থানীয় সৌদি, পাকিস্তানি এবং মক্কা প্রবাসী যারা আছে সবাই হেরামে আসছে, কারণ হচ্ছে আজকে হেরাম সবার জন্য উন্মুক্ত। আজকের রোজার বিশেষ ফজিলত হচ্ছে পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ইয়াউমুল আরফার দিন রোজা রাখা অনেক সওয়াব, তবে এই রোজা হাজিদের জন্য নয়। হাজিদের জন্য রোজা রাখা মাকরুহ, অর্থাৎ যে সকল হাজিরা এখন মিনাতে অবস্থান করছেন তাদের জন্য রোজা রাখা মাকরুহ এবং হাজি ছাড়া বাকি সবার জন্য আজকে রোজার অনেক ফজিলত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুক এবং 2025 সালে যারা হজ করতেছেন, যারা মিনাতে আছেন, সবার হজ আল্লাহ তাআলা কবুল করুক। আমিন।